49 মরুত, অর্থাৎ অগ্নি যেমন আমাদের 49 জন, বাতাসও কিন্তু আমাদের 49 জন আছে। এখন আমরা আগেই বলেছি যে অদিতি হইতে সমস্ত দেবতাদের জন্ম আর দিতি হইতে দৈত্যদের জন্ম। দিতি মনে মনে চিন্তা করলো, সবসময় দেবতারাই খালি স্বর্গরাজ্য ভোগ করে, স্বর্গরাজ্য থাকে, আমার ছেলেরা কখনো স্বর্গরাজ্যে বসতেই পারে না। আর যখনই বসে ওই দেবরাজ ইন্দ্র সবাইকে মারে, একটা না একটা উপায় বের করে নেয়। অতএব দেবরাজ ইন্দ্রকে যদি মারতে পারি তাহলে আমার ছেলেরাই স্বর্গরাজ্য ভোগ করতে পারবে। অতএব দেবরাজ ইন্দ্রকে মারার জন্য আমি একটা পুত্রের জন্ম দিব। এই জন্য তিনি কি করলেন, তিনার স্বামীর খুব সেবা যত্ন করতে শুরু করলেন। কারণ ওনার স্বামী যে কশ্যপ ঋষি, ইনার তো 17 জন স্ত্রী। 17 জন স্ত্রীর মধ্যে এই অদিতি দিতি ইনি কি করলেন, খুব সেবা যত্ন করতে শুরু করেছেন। সেবা যত্নতে সন্তুষ্ট হয়ে বলছেন, দিতি তুমি বলো কি চাও, তোমার সেবাতে সন্তুষ্ট হয়েছি, তুমি যা চাইবে তাই দিব। বলে তাহলে আমাকে এমন একটা পুত্র দিন যে পুত্র ইন্দ্রকে বধ করতে পারে। সর্বনাশ, মা ভিন্ন ভিন্ন হতে পারে, বাবা তো এক, এ তুমি কি বলছো? বলে হ্যাঁ, আমার কি শখ হয় না কখনো রাজমাতা হতে? ইন্দ্রই কি সবসময় কাজে রাজ্য ভোগ করবে, স্বর্গের রাজা হবে? আমার ছেলে হতে পারে না? ইন্দ্রকে বধ করতে পারে এমন ছেলে আমাকে দাও। তখন বললেন, ইন্দ্রকে বধ করতে পারে এমন ছেলে যদি তোমাকে নিতে হয় তাহলে তোমাকে পুংসেবন ব্রত করতে হবে। সেই পুংসেবন ব্রতের মধ্যে 35টি নিয়ম আছে, 35টি নিয়ম পালন করতে হবে তোমাকে, তবেই গিয়ে ইন্দ্রকে বধ করতে পারবে এমন পুত্র তোমার জন্ম হবে। আচ্ছা বলো 35টি নিয়ম কি কি আমি পালন করব? নিয়ম শুরু হয়ে গেল। প্রথম নিয়ম হলো মন, বাণী, কর্মের দ্বারা কোনো প্রাণীকে হিংসা করতে পারবে না। মনের দ্বারা, বাক্যের দ্বারা, দেহের দ্বারা কোনোভাবে কোনো প্রাণীকে হিংসা করতে পারবে না এক বৎসর। কাউকে অভিসম্পাত দিতে পারবে না, কাউকে গালি দিতে পারবে না, মিথ্যা কথা বলতে পারবে না, এক বৎসরের মধ্যে নখ, চুল, লোম কাটতে পারবে না, অপবিত্র বস্তু স্পর্শ করতে পারবে না, জলে নেমে স্নান করতে পারবে না, ক্রোধ প্রকাশ করতে পারবে না, দুর্জন দুষ্ট লোকের সঙ্গে বাক্য আলাপ করতে পারবে না, অধৌত কোনো বস্ত্র পরিধান করতে পারবে না।
অপরের ব্যবহার করা মালা তুমি গলায় দিতে পারবে না, উচ্ছিষ্ট অন্ন ভোজন করতে পারবে না, ভদ্রকালী আদি কোনো দেবদেবীর প্রসাদ খেতে পারবে না, আমিষযুক্ত কোনো অন্ন গ্রহণ করতে পারবে না, শূদ্রের দ্বারা আনিত কোনো দ্রব্য গ্রহণ করতে পারবে না, রজস্বলা নারীর হাতের কোনো অন্ন খেতে পারবে না, অঞ্জলিবদ্ধ করিয়া জলপান করিতে পারবে না, উচ্ছিষ্ট অবস্থায় আচমন না করিয়া ঘুমাতে পারবে না, সন্ধ্যাকালে ঘুমাতে পারবে না, মুক্ত কেশে ঘুমাতে পারবে না, ভূষণহীন অবস্থায় উলঙ্গ অবস্থায় ঘুমাতে পারবে না, বাক্য সংযম করে থাকতে হবে, সর্বাঙ্গ দেহ আবৃত্তি করে ঢেকে রাখতে হবে, পাদপ্রক্ষালন না করিয়া কখনো ঘুমাবে না, অপবিত্র অবস্থা থেকে শ্বাস থেকে আসলেই পদধৌত করতে হবে, উত্তর দিকে মাথা দিয়ে কখনো ঘুমাবে না, সূর্য উদয়ের আগে ঘুম ভাঙবে, সন্ধ্যাকালে কখনো ঘুমাবে না, মাঙ্গলিক দ্রব্য সব দর্শন করবে, প্রতিদিন গো ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা করবে, প্রতিদিন লক্ষ্মী নারায়ণের সেবা করবে। আর এই 35টা নিয়ম যদি তুমি মানতে পারো, তাহলে তোমার গর্ভে এমন একটি সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তান দেবরাজ ইন্দ্রকে বধ করতে পারবে এবং সেই হবে স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র। তিনি তখন রাজি হয়ে গেলেন, 35টি নিয়ম তিনি গ্রহণ করলেন, করে ব্রত আরম্ভ করলেন। ব্রত যখন আরম্ভ করছেন, এই ব্রতের নাম পুংসবন ব্রত। দেবরাজ ইন্দ্র জানতে পারল, আমার বিমাতা আমাকে মারার জন্য ইনি ব্রত করতেছেন, অতএব তার ব্রতের দোষ ধরতে হবে, ছিদ্র বের করতে হবে। দেবরাজ ইন্দ্র যেন জেনেও কিছু জানেন না, এসেছে, ও মাসিমা তুমি নাকি একটা ব্রত করতেছ, খুব ভালো খুব ভালো ব্রত করো, ব্রতের যা কিছু লাগবে সব আমাকে বলবে, আমি বাজার থেকে এনে দিব, যেখানে হোক সেখান থেকে এনে দিব, যা কিছু লাগে ব্রতের। উদ্দেশ্য হলো ব্রতের ত্রুটি করা। ব্রত ত্রুটি করার উদ্দেশ্য নিয়ে তো তিনি আসলেন, কিন্তু সেই মহিলাও সাবধানভাবে ব্রত করে যাচ্ছেন যাতে কোনো ত্রুটি না হয় ব্রতেতে। 35টা নিয়ম পালন করে ব্রত করে যাচ্ছেন, আর ব্রত করতে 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 একেবারে পরিশ্রান্ত ক্লান্ত হয়ে গেছেন। একদিন রাত্রিবেলা প্রস্রাব করে এসে আর হাত পাও না ধুয়ে বিছনায় ঘুমিয়ে পড়েছেন। এখন তো মাঘ মাস শীতের দিন কজনই বা পাও ধয়, রাত্রিবেলা প্রস্রাব করতে গিয়ে পায়ের মধ্যে মোজা নিয়ে চলে যায়, আর কাজ নেই বাবা মোজা খোলা ঠান্ডার মধ্যে, হাত পা না ধুয়ে শুয়ে পড়ল। বলে এই তো সুযোগ, ব্রতের ত্রুটি হয়ে গেছে।
দেবরাজ ইন্দ্র তখন অঙ্গুষ্ঠ পরিমাণের রূপ ধারণ করে ঢুকে গেলেন মাসিমার পেটের ভিতরে, শ্বাসের দিয়ে নাকের দিকে ঢুকে গিয়ে দেখে সন্তান তো একেবারে হৃষ্টপুষ্ট হয়ে গেছে, এখন এই কাল বা পরশু তার জন্ম হয়ে যাবে। এই সন্তান বেরোলে পরেই এই সন্তানের হাতে আমার মৃত্যু, আমাকে মেরে দিবে, অতএব আমি তাকে মাতৃগর্ভে মেরে দিই। বলে দেবরাজ ইন্দ্র কি করছে, ওই মায়ের পেটের মধ্যেই সন্তানকে কেটে দিয়েছেন, 7 টুকরা করেছেন। কিন্তু তপস্যার ফল তো নষ্ট হয় না, এক একটা খণ্ড থেকে আবার হাত, পা, চোখ, নাক, মুখ, স্তন, লিঙ্গ সব বেরিয়ে যাচ্ছে। যেই মানুষ সেই মানুষ হয়ে যাচ্ছে। এত আশ্চর্য কথা, একটা মানুষকে কেটে 7 টুকরা করলাম, আবার 7 জন হয়ে গেছে, আবার এক একটাকে ধরে 7 টুকরা করো, 7 7 49 টুকরা, 49 জন হয়ে গেছে। আর গর্ভের বেদনা শুরু হয়েছে। সন্তান যখন প্রসব হলো, 49টি সন্তান এক এক পর এক জন্ম হচ্ছে। সবশেষে ইন্দ্র, এই দেবরাজ ইন্দ্র, তুই কখন আমার পেটের ভিতরে ঢুকলি রে? আমার তো একটা সন্তান জন্ম দেওয়ার কথা, 49টা সন্তান জন্ম হলো কেমন করে বল? তখন বলছে, মা আমি এই কাজ করেছিলাম, এই ঘটনা, আমার অপরাধ ক্ষমা করে দাও। তোমার গর্ভ থেকে যারা জন্মগ্রহণ করে তারা দৈত্য হয়তো, আমি তাদেরকে বর দিলাম, আজ থেকে তারা দেবতা। এই 49 জন স্বর্গে থাকবে, স্বর্গরাজ্য ভোগ করবে, আমি তাদেরকে দেবতা বলে গ্রহণ করে নিয়ে গেলাম। এই বলে দেবরাজ ইন্দ্র 49 পবনকে নিয়ে গেলেন। এই যে 49 পবন দেবতা হয়ে গেলেন। না হলে এরা কিন্তু অসুর হইত, দৈত্য হইত। যাই হোক, এবার স্বর্গরাজ্যে এরা ভোগ করতেছে। দেবরাজ ইন্দ্র স্বর্গরাজ্য পরিচালনা করতেছেন। এমন সময় একদিন দেবর্ষি নারদ স্বর্গে গিয়ে উপস্থিত। স্বর্গে যাওয়ার পরে সেখানে মহারাজ পাণ্ডুর সঙ্গে দেখা, বুঝলেন তো, পঞ্চপাণ্ডবের বাবা পাণ্ডুর সঙ্গে তিনার দেখা। পাণ্ডু হাত জোড় করে বলছেন, হে মহারাজ দেবর্ষি নারদ, আপনি আমার একটা উপকার করবেন? বলে কি? বলে আপনি তো সর্বদা পৃথিবীতে ঘুরে বেড়ান, তো একটু কৃপা করে একটু হস্তিনাপুরে যাবেন। হস্তিনাপুরে গিয়ে আমার ছেলে ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলবেন, আমি যে পুণ্য করেছিলাম, পুণ্যের প্রভাবে স্বর্গে এসেছি, স্বর্গে আছি, কিন্তু বেশি দিন আর স্বর্গে থাকতে পারবো না। কারণ বলে খিন্নং পুণ্যং মৈত্রলোকং বিশন্তি, গীতাতে লেখা আছে না, যতদিন পুণ্য আছে এতদিনই স্বর্গে থাকতে পারবেন, পুণ্য শেষ হইলে আবার মর্ত্যলোকে এসে বাসনা অনুসারে জন্মগ্রহণ করতে হবে। কিন্তু পুণ্য শেষ হওয়ার আগেও আরো পুণ্য অর্জন করার উপায় আছে, কিন্তু স্বর্গ থেকে হবে না। স্বর্গেতে থেকে তুমি পারবা না। এই জন্য স্বর্গের দেবতারা পৃথিবীতে আসে, এসে তারা মনুষ্য হয়ে জন্মগ্রহণ করে ভারতবর্ষে। ভারতবর্ষ কর্মভূমি। আমার ছেলে হস্তিনাপুরে আসে, ভারতবর্ষে যাও। আমার ছেলেকে বলবেন সৎকর্ম করার জন্য, আর সৎকর্মের পুণ্যফল আমাকে অর্পণ করার জন্য, তাহলেই কিন্তু আমি আরো কিছুদিন স্বর্গে থাকতে পারবো। এই জন্য আমরা সংকল্প মন্ত্র পাঠ করেছি। এই যে আমরা ভাগবত সপ্তাহরূপী সৎকর্ম করতেছি, এর ফল আমরা বিনোদ বিহারী নাথ আর বিরজা বালাকে অর্পণ করব। সংকল্প ওই ফল দান করলে পরে তিনি আরো বহুদিন স্বর্গে থাকতে পারবেন। অতএব তুমি যাও না, তুমি গিয়ে আমার ছেলেকে বলো। দেবর্ষি নারদ স্বর্গের থেকে চলে আসলেন হস্তিনাপুরে। ধর্মরাজ যুধিষ্ঠির, স্বর্গে গিয়েছিলাম, আপনার পিতার সঙ্গে আমার দেখা হয়েছে। আপনার পিতা বড় অনুনয় বিনয় করে বলছেন তিনার আর পুণ্য বেশি দিন নাই, অতএব তিনি আর বেশি দিন স্বর্গে থাকতে পারবেন না। তার স্বর্গে চিরস্থায়ী হয়ে থাকার জন্য আপনি কিছু সৎকর্ম করুন। যুধিষ্ঠির মহারাজ হাতের মধ্যে গঙ্গার জল, তিল, তুলসী হর্তকি নিয়ে সংকল্প করছেন, আমি রাজস্বীয় যজ্ঞ করব, আর সেই যজ্ঞের ফল আমি আমার পিতাকে দান করব। দেখেছেন পুত্র কাকে বলে? 100টা অশ্বমেধ যজ্ঞ করলে যেই ফল পাওয়া যায়, একটা রাজস্বীয় যজ্ঞ করলে সেই ফল পাওয়া যায়। আমরা কি করতেছি? ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ। তখন এটা ছিল না, এই জন্য রাজস্বীয় যজ্ঞের সংকল্প নিলেন। রাজস্বীয় যজ্ঞের সংকল্প নিয়ে বললেন, দেবর্ষি নারদ, তুমি দ্বারকায় যাও, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে নিয়ে আসো। তিনি ছাড়া এত বড় যজ্ঞ অনুষ্ঠান করা যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ যখন রওনা হলেন, এই তোরা কে কে যাবে রে রাজস্বীয় যজ্ঞ দেখার জন্য? ভগবান শ্রীকৃষ্ণের 16,108 জন রানী তৈরি হয়ে গেলেন যাওয়ার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ একটা দুইটা বিয়ে করে নাই, 16,108টা বিয়ে করেছিলেন। প্রত্যেকটা স্ত্রীর গর্ভে 10টা করে পুত্র সন্তান জন্ম দিয়েছেন। এই তোমরা যাবে নাকি রে? সব পুত্রেরা রাজি হয়ে গেছে যাওয়ার জন্য। 1,61,080 জন পুত্র তারাও তৈরি যাওয়ার জন্য, রাজস্বীয় যজ্ঞ দেখার জন্য।
একমাত্র প্রদ্যুম্ন ছিলেন দ্বারকাতে, আর সবাই চলে আসছেন হস্তিনাপুরে রাজস্বীয় যজ্ঞ দেখার জন্য। তো যে কোনো যজ্ঞ অনুষ্ঠান করতে গেলে আমরা কি করি? প্রথমে একটু হরি কথা আলোচনা করি। দেখবেন একটু গীতা পাঠ, ভাগবত পাঠ হয়, একটু হরি কথা আলোচনা হয়। তো সেইখানেও রাজস্বীয় যজ্ঞের মধ্যে হরি কথা আলোচনা হয়েছিল। হরি কথা আলোচনা প্রসঙ্গ আলোচনা করতে গিয়ে দেবর্ষি নারদ প্রহ্লাদ চরিত্র কথা বর্ণন করলেন। আসুন এখন আমরা সেই প্রহ্লাদ চরিত্রতে প্রবেশ করি।